তুই তো একটা ছাগল, আসলে বাস্তব ছাগল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে এসেছি চলমান ছাত্র আন্দোলন নিয়ে। সঙ্গত কারণেই ছাত্রদের বিপক্ষে আমার অবস্থান। কেন? এই ছাত্ররা গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে ধরনের নৃশংসতা চালিয়েছে, যেভাবে বাংলাদেশের অবকাঠামোগত ক্ষতি করেছে, আপনারা সকলেই জানেন যে মেট্রো রেলে আগুন দিয়েছে, সেতু ভবনে ভাঙচুর করেছে, বিভিন্ন হাসপাতালে ভাঙচুর করেছে, বিভিন্ন গাড়ি পুড়িয়ে দিয়েছে এবং এ ধরনের বিভিন্ন ক্ষয়ক্ষতি তারা সৃষ্টি করেছে, ক্ষয়ক্ষতি সাধন করেছে। আর বাংলাদেশের উন্নতির পথে যে এই ধরনের একটা বড় ক্ষয়ক্ষতি বড় একটা বাধা হিসেবে কাজ করবে, যার কারণে স্বভাবতই ছাত্রদের আমি বিপক্ষে কথা বলতে এসেছি।
চুপ চুপ, এই চুপ চুপ, তুই এত কথা কস কে? তুই একটা ছাগল, তুই এত কথা কস কে? তোর এত কথা কিসের? তুই দেশ সম্পর্কে কিছু বুঝিস? তুই উল্টা পাল্টা কথা কস দেশ সম্পর্কে। কি হয়েছে? দেশের সম্পদ নষ্ট হয়েছে না? দেশের সম্পদ সম্পদ বেশি না, ইয়া বেশি না, মানুষ মরে গেছে এতগুলা, সেটার খবর নাই, আর দেশের সম্পদ নিয়ে আসিস, মেট্রো রেল ফেট্রো রেল নিয়ে আসিস, উল্টা পাল্টা কথা কস দেশ সম্পর্কে, ছাত্র সম্পর্কে।
ডিস্টার্ব।
বেয়াদব কোথাকার। মানুষ একটা কমন সেন্স থাকে, কোনো কিছু জানে না শোনে না, আন্দাজে উল্টা পাল্টা কথা কয়।
হ্যাঁ ভাই, আপনি একটু চুপ করবেন, আমি একটা ভিডিও বানাচ্ছি, বুঝছেন, ডিস্টার্ব হচ্ছে, আপনি একটু চুপ করেন।
আরে মিয়া, আমি ছাগলের সাথে কথা বলতেছি, তো তুই একটা ছাগল, আসলে বাস্তব ছাগল। তুই না শুনি শুনিয়া আন্দাজে কি কোস না কোস, আন্দাজে কি বানাস না বানাস, বেয়াদব কোথাকার। দেশের ছাত্র সম্পর্কে, দেশের মানুষ সম্পর্কে উল্টা পাল্টা কথা কইস। এরা তো ভালোর জন্য করছে সব কিছু, দেশের জন্য করছে তো।
তো দর্শক, প্রিয় দর্শক, অনেক কথা বলতে চাইছিলাম, বুঝছেন, এখানে ডিস্টার্ব হচ্ছে, যার কারণে কথা বলতে পারলাম না। আল্লাহ হাফেজ।
যা যা যা, তো কথা কওয়া লাগবে না। বড় সাংবাদিক হয়ে গেছে, বা দেশ সম্পর্কে, দেশের খুঁটিনাটি সম্পর্কে বোঝে না, উল্টা পাল্টা কথা কয়। যা।